আমাদের রামগড়ের এই জায়গাটা যদি খাগড়াছড়ি হইতো, বিকালবেলা দেখতে পারতেন অনেক ছেলে মেয়ে সবাই বিকালবেলা ঘুরতে আসতো। নদীর পাড়ে আমার বাইকটাকে নামালাম আজকে। অনেক দিন আগে থেকে যখন এখানে আমাদের নদীর পাড়ে এখানে ব্লক বসাইছে তখন থেকে ভাবছিলাম যে এখানে নদীর পাড়ে এসে একটা ব্লগ করব। তো আজকে চলে আসলাম।
আর সামনে হচ্ছে গিয়ে আমাদের বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। সো গাইস চলুন তাহলে বাইক নিয়ে ওই দিকে একদম শেষ মাথায় যাওয়া যাক। ইন্ডিয়ার সাইডে ওই পাশেও বসাইছে, তার লেজ সোজা। এদিকে বলতেছে কুকুর লেজ সোজা হয় না, এই দেখুন এটার হচ্ছে তার প্রমাণ, কুকুরের লেজ সোজা। আমাদের সাইডটা কীরকম আর তাদের সাইডটা কীরকম একবার দেখুন।
কি আর বলবো, এতদিন ধরে মোটর ব্লগ করতেছি, শুধু হেলমেট পরে ব্লগ করতেছি, আপনাদের সাথে ফেস টু ফেস কথা বলা হয় না, যার কারণে একটু মনটা খারাপ। যার কারণে আজকে একদম চলে আসলাম ক্যামেরার সামনে। ভালো লাগতেছে অনেক, যা বলে প্রকাশ করা যাচ্ছে না।
বাসা থেকে বের বাসা বাসা থেকে বের হইতেছে, বাসা নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি এখন। নদীর পাড় ঘুরে দেখো, নদীর পাড়, নদীর পাড়। আস্তে খেওনা পে হোগনি, খেওনা খেওনা পে হোগনি। ওই
别到一个拉两回了，
ইগা লান হইমে, লান হইমে সেগা তা তো হির হলো এই যে জন লাভ থোয়া শিবা কিঙ্গা তা তো বিয়া।
啊？别打回来，来来发，
ওই ये टाक्टर लाचा ले ब्लॉक हिसेचा ले प्याउ मलगु।
来标来发去了，那个来不老拉回个。
ওই
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new blog M J Marma Vlogs. আমি কোথায় আছি এখন গাইস দেখতে পাচ্ছেন, আমি এখন আমাদের বাসার পাশে নদীর পাড়ে আছি। দেখতে পাচ্ছেন একদম সুন্দর দৃশ্য। এতদিন ধরে ধরে দেখাবো দেখাবো ভাবতেছি, হয় না, জাস্ট আজকে আসলাম। তো দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আমার বাইকটাকে নামালাম আজকে। অনেক দিন আগে থেকে যখন এখানে আমাদের নদীর পাড়ে এখানে ব্লক বসাইছে তখন থেকে ভাবছিলাম যে এখানে নদীর পাড়ে এসে একটা ব্লগ করব। তো আজকে চলে আসলাম অনেক দিন পরে। ব্লগটা বসাইছে প্রায় এক সপ্তাহের উপরে চলতেছে। ভাবতেছি আসবো আসবো, বাট আসা হয় না। তো আপনাদেরকে ঘুরে দেখাবো ভাবছি, যার কারণে আসলাম আজকে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন অনেক দিন পরে আবার ক্যামেরার সামনে আসলাম, ক্যামেরার সামনে কথা বলতেছি, ভালো লাগতেছে আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন ওই দিকে একদম শেষ লাস্ট মাথায় ওই দিকে যাব, আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। সো চলুন তাহলে বাইক নিয়ে যাওয়া যাক।
সো গাইস চলুন তাহলে বাইক নিয়ে ওই দিকে একদম শেষ মাথায় যাওয়া যাক। আমাদের বাসা এখান থেকে আসছি, ওই দিকে যেখান থেকে ব্লক বসানো শুরু হয়েছে সেখান থেকে আমাদের এতটুক পর্যন্ত বসানো হয়েছে। আরও আরও একটু সামনে বসানোর কথা ছিল, বাট বসানো হয় নাই, দুর্ভাগ্যবশত বসানো হয় নাই, কেন জানি না। আরও একটু আমাদের ওইদিকে আর একটু বসালে আমাদের রাস্তা নামার রাস্তা সহকারে একদম সেই সুন্দর হয়ে যেত। চলুন তাহলে ওই দিকে আরো সামনে যাওয়া যাক, সামনে ঘুরে দেখাবো আপনাদেরকে, নদীর পাড়টা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। চলুন যাওয়া যাক আস্তে আস্তে। যখন থেকে ব্লকটা বসাইছে তখন থেকে ভাবছিলাম আসবো, বাইকটাকে নদীর পাড়ে নামাবো। সো ফাইনালি আজকে নামালাম। সো ভালো লাগতেছে সেই। এখান থেকে উপরে উঠাইতে হবে, বালু বালু, যার কারণে। ও বাহ, তুষের পায়ে রং আ ব্লগ হলে দে গো। সে এখনো এখানে সাইডে সাইডে পাশে মাটি বসানোর কাজ চলতেছে এখনো, দেখতে পাচ্ছেন মাটি বসানোর কাজ চলতেছে এখনো। সো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার সাইডে ওই পাশেও বসাইছে, বসাইছে ওখানেও। একদম শেষ মাথায় ওখানে যাব। রে ঘুরের জ্ঞান গান পারে হায়, একদম সেই পোলা পাইনে ওইখানে ঘুরতেছে। শেষ একদম লাস্ট মাথায় চলে আসছি, ফাইনালি চলে আসলাম লাস্ট মাথায়। এটা হচ্ছে শেষ প্রান্ত। তাহলে কুত্তা কি অবস্থা? কুত্তার লেজ সোজা, কুত্তার লেজ সোজা। সো ফাইনালি গাইস একদম শেষ মাথায় চলে আসছি। দেখতে পাচ্ছেন ছোট বাচ্চারা কি করতেছে এখানে। ওই পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার ওই পাশেও ব্লক বসাইছে একদম সুন্দর করে। আমাদের সাইডটা কীরকম আর তাদের সাইডটা কীরকম একবার দেখুন, একদম সে। আর সামনে হচ্ছে গিয়া আমাদের বাংলাদেশ ভারত মৈত্রী সেতু, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে বসাইছে ব্লকটা। এখান থেকে অনেক সুন্দরভাবে দেখা। জাগো কুকুর লেজ, কে কে বলতেছে কুকুর লেজ সোজা হয় না, এই দেখুন এটা হচ্ছে তার প্রমাণ, কুকুরের লেজ সোজা। এই জায়গা জায়গা কুকুর লেজ সোজা।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি এখন নদীর পাড়ে একদম শেষ মাথায় চলে আসছি। একদম দুই পাড়ে কিন্তু ব্লক বসানো আছে বাংলাদেশের আর ইন্ডিয়ার সাইডে। অনেক সুন্দর আমাদের রামগড়। এখানে আমাদের রামগড়ের এই জায়গাটা যদি খাগড়াছড়ি হইতো বিকালবেলা দেখতে পারতেন, অনেক ছেলে মেয়ে সবাই বিকালবেলা ঘুরতে আসতো। কয়েকদিন আগে বটতলি থেকে ঘুরে আসছি, সেখানে এইরকম এক সাইডে ব্লক বসাইছে, তো সেখানে বিকালবেলা দেখি অনেক ছেলে মেয়েরা আসে ঘুরে, অনেক মানুষজন। আর আমাদের এখানে একদম খালি, দেখতে পাচ্ছেন একদম পুরাই খালি, একদম সেই কয়েকজন আসে এখানে। সূর্য অস্ত চলে গেছে, দেখতে পাচ্ছেন একদম পুরো নদীর পাড়টা অনেক সুন্দর জোস।
পোলাপাইন আসছে এখানে। নিয়াফি না নিয়াফি লাভ একলো লাভ নিয়াফি না নিয়াফি লাভ একলো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রামগড়ের গ্যাং, ছোট গ্যাং। মংফে, হ্যাঁ ও বাংলা মংফে ন, থাকো তোমরা থাকো, জায়গা আমি চলে যাচ্ছি শেষ। ফাইনালি সূর্য ঢুকে গেছে ভিতরে। সূর্য ঢুকে গেছে, আমিও বাসায় চলে যাই। সূর্য একদম অস্ত চলে গেছে, সূর্য একদম গোল হয়ে গেছে, গোল গোল। এখান থেকে আসি, এখানে বালু, নামতে একটু কষ্ট। এখানে শেষ ফিনিশ, এই চলে যাবো গা। ওরে বাহ, চিকন রাস্তায় উড়া ধুরা টানতেছে, ও মাই গড, কি একটা অবস্থা।
অনেকদিন পরে ক্যামেরার সামনে এসে আপনাদের সামনে কথা বলতেছি, অনেক ভালো লাগতেছে। তো অনেক ভালো লাগতেছে, কি আর বলবো। এতদিন ধরে মোটর ব্লগ করতেছি, শুধু হেলমেট পরে ব্লগ করতেছি, আপনাদের সাথে ফেস টু ফেস কথা বলা হয় না, যার কারণে একটু মনটা খারাপ। যার কারণে আজকে একদম চলে আসলাম ক্যামেরার সামনে। ভালো লাগতেছে অনেক, যা বলে প্রকাশ করা যাচ্ছে না, অনেক ভালো লাগতেছে। তো তো যারা যারা আমার ভিডিওটা দেখেন, কন্টেন্ট দেখেন, যারা ভিউয়ার্স, তাদের উদ্দেশ্যে বলছে আমার পেজটাকে ফলো করবেন, শেয়ার দিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে। আর আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।